আপনার এক বিঘার একটা পুকুর আছে, অর্থাৎ ৩৩ শতাংশের একটা পুকুর আছে। এই ৩৩ শতাংশের পুকুরে আপনি কি করবেন, কোন কোন মাছ কতগুলো ছাড়তে পারবেন। আপনি যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে মোটামুটিভাবে আপনি ৮,০০০ পিস তেলাপিয়া চাষ করতে পারবেন। এর সাথে আপনি ১০০ থেকে ১৫০ পিস কার্প জাতীয় মাছ দিতে পারবেন। এই কার্প জাতীয় মাছ এক্সট্রা ফসল, সাথী ফসল, এর জন্য বাড়তি কোনো পরিশ্রম নেই, বাড়তি কোনো আপনাকে খরচ করতে হবে না। মোটামুটি ১৫০ পিস মাছ যদি ছেড়ে থাকেন সেক্ষেত্রে ২০০ থেকে ৩০০ কেজি কার্প জাতীয় মাছ উৎপাদন হবে, সেটার পিছনে কোনো ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে না। আর যদি আপনি ৮,০০০ পিস তেলাপিয়া ছাড়লেন, এই ৮,০০০ পিস তেলাপিয়া থেকে মোটামুটিভাবে অন অ্যান এভারেজ ২,৫০০ থেকে ৩,০০০ কেজি, অর্থাৎ মোটামুটিভাবে ২.৫ থেকে ৩ টন মাছ আপনি উৎপাদন করতে পারবেন। এরপর আসেন আপনি যদি চিন্তা করেন আমি কার্প জাতীয় মাছ চাষ করবো, সেক্ষেত্রে কত পিস মাছ মজুত করবো। কার্প জাতীয় মাছ হলে সেক্ষেত্রে আপনি ৩৩ শতাংশ জায়গাতে আপনি অন অ্যান এভারেজ ১,০০০ পিস মাছ মজুত করতে পারবেন, এর বেশি মাছ মজুত করা যাবে না। আমরা তো জানি যেহেতু কার্প জাতীয় মাছের ক্ষেত্রে মিশ্র চাষ করতে হয়, সেক্ষেত্রে মিশ্র চাষে আমরা কি করবো, উপরের স্তরে এক বিঘা জায়গাতে আমরা কি করবো, উপরের স্তরের জন্য আমরা মাছ দিব অন এন এভারেজ সব মাছ মিলে যদি আমরা মাছ ছাড়তেছি সেক্ষেত্রে উপরের স্তরে সিলভার কার্প, ব্রিগেড এবং কি কাতল মাছ, তিনটে মাছের যে কোনো একটা অথবা তিনটে মাছ মিলে আমরা কি করবো, অন এন এভারেজ আমরা মোটামুটিভাবে ২০০ থেকে ৩০০ পিস মাছ দিব। মধ্যম স্তরে আমরা রুই মাছ দিব এবং কি পাশাপাশি চাইলে আমরা কি করতে পারি, এখানে দুই একটা গ্রাস কার্প দিতে পারি। সেক্ষেত্রে আমরা কি করবো, সেক্ষেত্রে আমরা মোটামুটিভাবে ৫০০ পিসের মতো রুই মাছ ছাড়বো আর আমরা ৫০ পিসের মতো আমরা গ্রাস কার্প মাছ ছাড়বো। এই আমাদের ৭০০ থেকে ৮০০ পিস মাছ হয়ে গেল। নিচের স্তরে আমরা কি করবো, আমরা নিচের স্তরে মোটামুটি ৩০০ পিস বা ২০০ পিস বা ২৫০ পিসের মতো আমরা নিচের স্তরে মৃগেল মাছ ছাড়বো আর ৫০-৬০ পিসের মতো আমরা কার্পু মাছ ছাড়তে পারি। এই মাছ ছেড়ে আমরা এক বিঘা জায়গা থেকে অন অ্যান এভারেজ ১,০০০ কেজি মাছ উৎপাদন করতে পারবো। অর্থাৎ আমরা দেখলাম তেলাপিয়া চাষ করলাম, সেক্ষেত্রে ২,৫০০ বা ৩,০০০ কেজি উৎপাদন করলাম, আর কার্পজাতীয় মাছ হলে সেক্ষেত্রে ১,০০০ থেকে সর্বোচ্চ ১২০০ কেজি উৎপাদন করা যাবে। অর্থাৎ কার্পজাতীয় মাছের ক্ষেত্রে সময় লাগে লম্বা, অন্যদিকে দেখা যাচ্ছে উৎপাদন হয় কম। কিন্তু আমাদের খামারে মনে করে থাকেন যে কার্পজাতীয় মাছের খরচ কম এবং কি এটা লম্বা সময় লাগলেও ঠিক আছে, সমস্যা নেই, কারণ কি আমাদের কাছে ওইরকম পুঁজি নাই। তো আপনি যদি চান যে আপনি কার্পজাতীয় মাছ চাষ করবেন, সেক্ষেত্রে পুঁজি কমে আপনি কার্পজাতীয় মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে পুঁজি কম লাগবে কিন্তু লাভের পরিমাণও কিন্তু কম হবে। কিন্তু আপনি যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে একটু পুঁজি বেশি লাগবে কিন্তু আপনি উৎপাদন বেশি করতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আসেন যদি আপনি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি যেই মাছ চাষ করবেন সেই মাছের উপর ঘনত্ব নির্ধারণ করে আপনাকে মাছ চাষ আসতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি কমেন্ট করতে পারেন যে কোন মাছ আপনি চাষ করতে চাচ্ছেন। ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এইসব মাছ আছে, কোন মাছ আপনি চাষ করতে চাচ্ছেন এবং কি পাঙ্গাস আছে, সেই মাছের নামটা লেখেন, আমি ইনশাআল্লাহ আশা করবো সেই কমেন্টের উত্তর আপনি পেয়ে যাবেন।